ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই ডোডেয়ারহাটের ছয়টি দোকান। শুক্রবার সাত সকালে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন সাত সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা সংশ্লিষ্ট ওই এলাকায় বেশ কয়েকটি দোকানে আগুন জ্বলতে দেখেন। এরপরেই তড়িঘড়ি খবর দেন কোচবিহার দমকল কেন্দ্রে। সেখান থেকে ইঞ্জিন এসে দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে এবং স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে হাত লাগান। জানা গেছে, টেইলারের দোকান, গহনা বিক্রির দোকান, সেলুন সহ একাধিক দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। কি থেকে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়, তবে অনেকেরই অনুমান শর্ট সার্কিট থেকে এ ধরনের ঘটনা ঘটতে পারে। এই ঘটনার ফলে সংশ্লিষ্ট ওই এলাকায় পুড়ে ছাই হওয়া দোকানগুলির ব্যবসায়ীরা তারা ক্ষতির সম্মুখীন হবেন বলেও জানান স্থানীয় অন্যান্য ব্যবসায়ীরা।
কিভাবে আগুনটি লেগেছে একটু বলবেন?
আগুনটিতে কীভাবে লেগেছে সেটা আমি বলতে পারতেছি না। সকালবেলা মানে ভোরবেলা একজন আমাকে ডাক দিয়ে বলতেছে, তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। পরে এসে দেখে যে সেই আগুন লেগে গেছে। হ্যাঁ, পরে তো এসে দেখি যে ফায়ার ব্রিগেড আসে না। তারপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে ফায়ার ব্রিগেড আসলো আসলো আসে তো ওরা ফায়ার ব্রিগেড তো পুরো সহযোগিতা করছে। হ্যাঁ, ওরা ভালোই সহযোগিতা করছে। ওরা ওরা না আসলে তো বাজারে যত দোকান ছিল সবই পুড়ে যেত। ও
কতগুলো দোকান পুড়েছে তাও?
দোকান পাঁচ ছটা দোকান পড়ছে। হ্যাঁ, আর নয়তো তো যতগুলো ছিল আমাদের এই লাইনে সবই চলে যেত। ও পাশে সোনার দোকানও অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের এই পাঁচ ছটা দোকান তো একদম কিছুই নাই, একদম ছাই ছাড়া কিছু নাই। হ্যাঁ, আর
আপনার নাম?
আমার নাম পরেশ মণ্ডল। আমি তো আমার তো মানে অনেক টাকা ক্ষতি হয়ে গেছে, কম করে দুই আড়াই লাখ টাকার মালপত্র নষ্ট হয়ে গেছে, মানুষের কাপড় চোপড়, নিজের মেশিনপত্র, ও দোকানের যা কিছু আছে কিছুই পাওয়া যায়নি, সবই ছাই। হ্যাঁ।
ঠিক আছে।
তা কিভাবে আপনার সেলুন পুড়ে গেল?
এই শর্ট সার্কিটে হয়তো গেছে, এখন কীভাবে কী বলবো, চোখে চোখে তো কিছু দেখি নাই, এখন কীভাবে।
আপনারা কখন জানতে পারলেন?
আমার সাথে ফোন করেছিল একজন ওই সাড়ে সাড়ে পাঁচটার দিকে, তারপরে আমি জানতে পারলাম।
আজকে ভোরবেলার ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আহ, কিরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি তো বিশাল হয়েছে, নতুন দোকান দেওয়া হয়েছে, সব কিছু জিনিসপত্র তো নতুন নতুন কিনতে কিনতে লাগছে, তারপর দোকান সাজানো, মেনটেন্যান্স খরচা, প্রচুর টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, ঘটনার পর দমকল কখন আসে?
দমকল তো আমি যখন স্পটে আসি তার তার আগে দেখি আসে আসে বসছে দমকল।
আচ্ছা, কিন্তু কিছু বাঁচানো যায়নি।
না,
আপনার সঙ্গে কয়টি দোকানের ক্ষতি হয়েছে?
ওইটাও পাঁচটি দোকান।
আচ্ছা, কি নাম আপনার?
শুভজিৎ শর্মা।